ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। আমার ছাদ বাগানের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমি আমার পুরো ছাদ বাগান জুড়ে কিন্তু কোকোপিটে বেগুন গাছ লাগাই দিয়েছি। এখানে প্রায় 250 মতো বেগুন গাছ আছে, যার অর্ধেকের মতো আছে কোকোপিটে আর বাকি অর্ধেকটা আছে মাটিতে, সেটা বস্তা এবং ক্যারেটে এবং কিছু পলি ব্যাগে। এগুলো দেখতে পাচ্ছেন বাড়ি 12 জাতের বেগুন, কেজি বেগুনও বলা হয় এটিকে। অলরেডি কিন্তু প্রত্যেকটি গাছে বেশ ভালো পরিমাণ ফুলের কুড়ি দেখা যাচ্ছে। কিছু কিছু গাছে অলরেডি ফল কিন্তু সেট হয়ে গেছে। তো এছাড়াও আপনারা জানেন যে আমি আমার বাড়ির আঙিনায় এর আগে কোকোপিটে বেগুন গাছ লাগাইছিলাম। সেই বেগুন গাছগুলো থেকে কিন্তু এখন এই মুহূর্তে এসে বেশ ভালো পরিমাণ ফল সংগ্রহ করা যাচ্ছে। আজকে আপনাদেরকে আসলে সেই গাছগুলো একটু দেখাবো যে কি পরিমাণ ফল আসলে সংগ্রহ করি সেই গাছগুলো থেকে। চলুন তাহলে সেটা একটু দেখে আসা যাক, তারপরে আমি আমার ছাদ বাগানে আবার আপনাদেরকে নিয়ে আসবো।
আশা করি সবাই ভালো আছেন। আমার সেই ছোট্ট বেগুন ক্ষেত, যে বেগুন গাছটি আমি আসলে কোকোপিটে লাগাইছিলাম, সেই গাছ থেকে আজকে আবার হারভেস্ট করা হচ্ছে। আজকে দেখাবো দেখি কতগুলো টোটাল হারভেস্ট করা যায়। এখানে আজকে আমাকে হারভেস্টের কাজে সাহায্য করতেছে আমাদের এলাকারই এক কাকা, নন্দ কাকা। অবশ্য একেবারে প্রথম দিকে যারা আমার পেজে ভিডিও দেখে থাকবেন তারা চিনে থাকবেন এই কাকাকে। একটা গাছে এখন মোটামুটিভাবে বেশ ভালো পরিমাণে বেগুন আছে প্রত্যেকটা গাছে দেখায়। এই বেগুনগুলো সাধারণত থোকায় থোকায় হয়। দেখেন এক বোটায় আসলে দুইটা বেগুন হয়েছে এখানে, এরকম। আর মাটিতে যে গাছগুলো লাগাইছিলাম এই বেগুনের সাইজটা একটু গোল টাইপের, মানে এই জাতটা একটু ভিন্ন জাতের। হ্যাঁ, আর মোটামুটিভাবে পলিব্যাগে যে বেগুন গাছগুলো করা হয়েছিল, হ্যাঁ, এখানে কোকোপিটে, হ্যাঁ, সেই কোকোপিটের বেগুনগুলো অবশ্য যে জাতটা, এটা হচ্ছে প্রীতম জাতের বেগুন। এই বেগুনগুলো সব জায়গায় দেখবেন যে থোকায় থোকায় হচ্ছে। দেখো এগুলো সব তুলে ফেলবে, বুঝছো? এই যে এই টাইপের যত আছে না, এই যে এগুলা, এই যে এই টাইপের যত আছে, এইগুলো সব তুলে ফেলবা। এই যে এরকম বেগুন একটা রাখবা না, হ্যাঁ, সব তুলে ফেলবা। গাছের গোড়া ধরে মানে এই জায়গা ধরে টান দেয়, নাহলে ব্যাগ উঠে আসবে না। টান দিলেই ব্যাগ উঁচু হয়ে যায়, বুঝছো? মনে করো যে এই যে টান দিলাম না, এই যে ব্যাগ এই যে এরকম টান দিলে উঠিয়ে চলে আসবে না। এই জন্য কাছে দিয়ে কাটা লাগবে না, তুমি এই গোড়া ধরবা, গোড়া ধরে টান দেবা, হ্যাঁ এরকম, ঠিক আছে।
তাহলে তো কাছে
এই যে রয়ে যাচ্ছে কিন্তু বেগুন, এই যে সব ছিঁড়তে হবে, বুঝছো?
সব ছেড়ে দেবে, সব সব ছেড়ে দেবে।
সব ছিঁড়ো, দেখি আজকে কতগুলো হয় বেগুন। হ্যাঁ, টোটাল সবগুলো বেগুন ছিল, দেখা যাক। দেখেন এই বেগুনটা থোকায় থোকায় হয়। একটা থোকা যদি হিসাব করি এখানে কয়টা বেগুন আছে, 3 2 5টা, আর এই যে একটা, এটাও সেট হয়ে গেছে, টোটাল 6টা এই থোকায় বলা যায়। এরকম এই গাছে কিন্তু আরো বেশ ভালো পরিমাণে বেগুন আছে প্রত্যেকটি গাছে।
দেখেন এই থোকায় এখানে হয়েছে টোটাল 4টা, এই থোকায় হয়েছে 4টা বেগুন। এরকম এই থোকা যদি দেখি, এটা একটু বয়সী হয়ে গেছে। এভাবে প্রত্যেকটি বেগুন গাছে কিন্তু বেশ ভালো পরিমাণে বেগুন আমরা এখন দেখতে পাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটি বেগুন গাছে এখন বেগুন আছে। এখন আপনাদের আজকে দেখাবো আসলে কতগুলো বেগুন হয়। এখানে 50টি পলিব্যাগে আমি গাছ লাগাইছিলাম। যদি এখান থেকে প্রতিদিনই কিছু না কিছু বেগুন হারভেস্ট করা হয় প্রয়োজনে। সকালেও এখান থেকে বেগুন তোলা হয়েছে আমাদের আসলে খাওয়ার জন্য। আর এই গাছগুলো মূলত হচ্ছে পরীক্ষামূলক লাগানো হয়েছিল খাওয়ার জন্যই, এটা আসলে কমার্শিয়াল চিন্তা ভাবনা থেকে না, যে আসলে এরকম পলিব্যাগে কেমন হয় চাষবাস। হ্যাঁ, এখানে প্রত্যেকটি পলিব্যাগে নিয়মিত পানি দেওয়া হয়। হ্যাঁ, দিনে দুইবার পানি দেওয়া হয়। আজকে এখনো পানি দেওয়া হয় নাই, কিছুটা শুকায় গেছে। তো এই হারভেস্ট করার পরে পানি দেওয়া হবে। এবং নিয়মিত কিন্তু এখানে সার দেওয়া হয়, দেখতে পাচ্ছেন সারের দানা। যদিও সারগুলা পানির সাথে মিক্স করে দেওয়া হয়, তারপরে কিছু দানা রয়ে গেছে যেটা আসলে দেখা যাচ্ছে। দেখেন এদিকে বেগুন, ওই যে ওদিকে কাকা বেগুন তুলতেছে। ওকে, এই যে এক সাইড তোলা হয়েছে, মানে এই পাশের লাইনটা শুধুমাত্র সেই লাইনটাই প্রায় গামলা ভরে গেছে। দেখুন, তারপরেও বেগুন কিন্তু গাছে রয়েছে, যেগুলো হচ্ছে সাইজে ছোট, মানে প্রত্যেকটি গাছে কিন্তু বেগুন রয়ে গেছে, মানে কাকা তোলে নাই, এগুলো নাকি আরো বড় হবে, যার কারণে তোলা হয় না। নাকি কাকা এখান থেকে তোলা যায় একটাও?
হ্যাঁ, এটা ছেঁড়া যাবে না, তুমি ছিঁড়ে গেছে।
আচ্ছা, যেটা মোটামুটি তোলার মতো হয়েছে, সেরার মতো হয়েছে, সেটা ছেড়ে দিতে হবে। এই সাইড তোলো,
ওই দিক যাবো।
ওইদিকে তো তুলে আসবে তাই। আচ্ছা ঠিক আছে। বিয়ার দেখতে পাচ্ছেন এই যে এতগুলো বেগুন তোলা হয়েছে এখান থেকে। বেগুনের সাইজও কিন্তু বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, যেহেতু বাড়ির আঙিনায় লাগানো নিজেদের খাওয়ার জন্য, এখানে কিন্তু কোনো প্রকার কীটনাশক ব্যবহার করা হয় না। এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে জাপ পোকা লাগছে কীটনাশক দেব, যদিও কীটনাশক দেওয়া হয় নাই তারপরে। এবং এখন দেখতেছি আসলে জাপ পোকার পরিমাণটা একেবারে নেই বললেই চলে। আসলে কোনো কীটনাশক এখানে ব্যবহার করা হয় নাই এখন পর্যন্ত, একেবারেই স্বাস্থ্যসম্মত বলা যায়। তো এই বেগুনগুলো তোলার পরেও যদি একটু দেখাই যে প্রত্যেকটি গাছে কিন্তু এখন বেশ ভালো পরিমাণ বেগুন রয়ে গেছে। এই যে কোনার ছোট্ট একটা বেগুন গাছ যদি দেখাই, এখানে যদি গাছ দেখাই, দেখেন প্রত্যেকটি বেগুন গাছেই কিন্তু এখনো বেশ ভালো পরিমাণ বেগুন আছে। আমার কাকা আমাকে হেল্প করছে, ধন্যবাদ কাকা করার জন্য, বেগুন তুলে দেওয়ার জন্য।
কাকা একটা ছবি নেই, একটু হাসি দাও, হাসি হাসি, ওকে গুড গুড, ঠিক আছে, যাও রাখি দাও এগুলো গামলা রাখো। তো ভিউয়ার, যেটা বলছিলাম আসলে বাইরের আঙিনায় এরকম যদি সুযোগ হয় কখনো করতে পারেন এরকম ছোট্ট একটা আঙিনা, ছোট্ট একটা বাগান, দেখবেন যে আসলে ভালো লাগবে। এই কাজগুলো থেকে আসলে হয় কি যে আসলে ভালো লাগে, হ্যাঁ, যখন নিজের হাতে এরকম করে ফসল তৈরি করা যায় তখন ভালো লাগাটা আসলে অন্যরকম ভাবে কাজ করে, অন্যরকম একটা ফিল আসে আসলে মনের ভিতরে। এই গাছগুলো তো আমি প্রত্যেকদিন সকালে উঠে দেখি, রাত্রে ঘুমানোর আগেও বেশ কিছুক্ষণ দেখি, বেশ ভালোই লাগে।
আগামী হারভেস্ট।
সেটা আমরা দেখাবো যে আসলে কতগুলো হয়, হ্যাঁ, সেটা আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আপনি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ফলো দেওয়ার অনুরোধ থাকবে সবার কাছে। এই যে আমার কাকা সাজাচ্ছে বেগুন, হ্যাঁ কাকা বেগুন সাজাচ্ছে। এই যে এতগুলো বেগুন তোলা হয়েছে আজকে আমার এই ছোট্ট বেগুন ক্ষেত থেকে, বেশ ভালো পরিমাণ বেগুন। যদিও আমাদের ফ্যামিলিতে এতগুলো বেগুন খেয়ে ফেলাটা কষ্টকর, কাকা কিছু দিয়ে দেওয়া নেই, যাই হোক বিলি করবো আজকে বেগুন।